মানে পার্কিং
কোনো জায়গা না, সায়েন্স সিটির ক্যাম্পাসের ভেতরে কোনো জায়গায় পারবে না।
তাহলে ওখানে পারমিশন দিয়েছিলেন তো আপনার নাকি?
আমি 5 মিনিটে, 5 সেকেন্ড না 10 সেকেন্ডের জন্য বলেছিলাম তোমার ছেলেরা, আমি তার জন্য দিয়েছিলাম।
5 সেকেন্ডের জন্য কে বলে?
তোমার সামনেই তো
কই কে 5 সেকেন্ডের জন্য কে বলেছে?
কে বলেছে?
ভিডিও আপনি ফোনে হাত দিচ্ছেন কেন? ফোনে হাত দিলেন কেন? ফোনে হাত দিলেন কেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ফোন এখানে কথা হচ্ছে, আমি কথা বলছি তো। ফোনে হাত দিলেন কেন আপনি? মোবাইলে হাত দেওয়ার অর্ডার কি আপনার আছে? আপনার কি পারমিশন আছে মোবাইলে হাত দেওয়ার?
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদেরকে একসঙ্গে দেখে এবং একই রকম ড্রেসে দেখে আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে। তো আমাদের উত্তরটা হচ্ছে এই যে, আমরা এক্ষুনি কলকাতা থেকে একটা গানের শ্যুট করে ফিরছি, যে গানের নাম পশ্চিমবাংলা গর্ব আমার। আমরা কি কষ্টের মধ্যে শ্যুটটা করলাম, কিভাবে করলাম, উনি হচ্ছেন আমাদের গার্জেন, উনি বললে আমরা খুব খুশি হব।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন গান, যে গানটা মোটামুটি গত এক বছর ধরে রেডি করছি, গানটার নাম হলো পশ্চিমবাংলা গর্ব আমার। তো এই গানটা মানে রেডি করতে গিয়ে আমরা অনেক পরিশ্রম দিয়েছি। আমাদের গ্যাংয়ে মোটামুটি 72 জন এখন মানে সদস্য আছে। আর তার থেকেও বড় কথা হলো আমরা নদিয়া মুর্শিদাবাদ যতগুলো ইউটিউবার আছে সবাই মিলে একত্রিতভাবে মানে আমরা গানটা রেডি করার সিদ্ধান্ত নিয়েছি। তো আমাদের এখানে সবাই আছে, গ্রামের গল্প, আনিসুল ভাই, ডিডি বাংলা শামীম ভাই, আমাদের স্বপ্না টিভি পিআই বলতে পারেন, তো ঠিক আছে সাহেব ভাই। তো যাই হোক, যে গানটা নিয়ে আমরা কলকাতায় এসেছিলাম, পশ্চিমবাংলা গর্ব আমার, তো গানটা মানে শুট করতে গিয়ে আমাদের মানে সত্যি কথা বলতে জীবনে অনেক অভিজ্ঞতা হলো। আমরা একটা পশ্চিমবাংলাকে প্রেজেন্টেশন করছি, পশ্চিমবাংলা গর্ব আমার। আজকে গত এক বছর ধরে মানে সেই গানটাকে লিরিক্স লেখা থেকে শুরু করে 72 জন সদস্য আছে, সবাই মানে একটা পরিশ্রম সবকিছু দেওয়ার পরে আজকে গানটা রেডি করে আমরা কলকাতায় শুট করতে আসলাম। আসার পর কষ্টকর কথা হলো এইগুলোই যে আমরা পশ্চিম বাংলাকে প্রেজেন্টেশন করছি আর প্রত্যেকটা কোনা কোনা পশ্চিম বাংলা তুলে ধরেছি আমরা। মানে তো সব থেকে দুঃখের বিষয় হলো এটাই যে আমরা যেখানেই শুট করতে যাচ্ছি পশ্চিম বাংলা মানে সত্যি কথা বলতে পুরো দালালে ভরা। আর আপনারা বুঝতেই পারছেন দালালে ভরা কারা। আপনাদের হয়তো সবাই মোটামুটি এরকম বিষয় মানে এরকম সমস্যায় পড়েছেন। তো আপনাদেরকে মানে কিছু কিছু ফুটেজ আমাদের কাছে আছে, যেমন আমরা ভিক্টোরিয়া শুট করতে গেলাম, ওখানে যাওয়ার পর একজন সিভিক এসে আমাদেরকে বলছে যে এখানে শুট করতে গেলে পারমিশন নিতে হয়। খুব সুন্দর কথা, আমরা বললাম ঠিক আছে পারমিশন নিব। তো উনি পারমিশন মানেই যে টাকা, সেটা আমাদের জানা ছিল না। ওরা বললো তোমরা রেডি করো, কোনো সমস্যা নাই, রেডি করো, আমরা মোটামুটি তোমাদেরকে পারমিশন করিয়ে দিচ্ছি। গানটা শুট ফুটেজ হওয়ার পরে আমাকে বলছে যেখানে পারমিশন করতে গেলে অনেক সমস্যা হয়, সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নিতে হয়, ওনাদের থানাতে পারমিশন নিতে হয়, অনেক জায়গায় পারমিশন নিতে হয়। তো ও যখন বলছে, আমি বলছি এত কিছু, তখন শেষ পর্যন্ত যখন বলছে যে এখন অত কিছু নেওয়ার দরকার নাই, তোমরা তো শ্যুট করে ফেলেছো, আমাদেরকে মিষ্টি খাওয়ার জন্য 10,000 টাকা দাও।
মিষ্টি খাওয়ার জন্য।
তো হ্যাঁ, মিষ্টি খাওয়ার জন্য। তো আমার লাইফে আমি 10,000 টাকার মিষ্টি খাইনি, সত্যি কথা বলতে আমার লাইফে আজ পর্যন্ত 10,000 টাকা মিষ্টি খাইনি। তারপরে লাস্ট আমি বললাম যে তাহলে আমি টাকা দিতে পারবো না, কারণ আমার ইচ্ছা ছিল না যে আমি পশ্চিমবাংলাকে তুলে ধরবো, ঘুষ দিয়ে তুলে ধরবো। আমার ইচ্ছা ছিল আমরা সৎভাবে পশ্চিমবাংলার প্রত্যেকটা কোনা কোনা, পশ্চিমবাংলার প্রত্যেকটা বড় মানুষকে আমরা যেন সৎভাবে তুলে ধরতে পারি,
আমাদের মনে মনে আশা ছিল যে সবাই আমাদেরকে সাহায্য করবে।
সাহায্য করবে। কিন্তু যখন আমাদের শুট হয়ে গেল তখন বলছে হয় টাকা দিতে হবে নাহলে শুট ডিলিট করতে হবে। আমাদের পাক্কা 1.5 ঘন্টার মেহনত ছিল।
এই তাপমাত্রা গরমে বহুত পরিশ্রম হয়েছে বাচ্চাদের, কিন্তু বাচ্চাদেরকে আমি চেষ্টা করছি আপনার যাতে ওদের কিছু না হয়, যেন রেস্ট পায়, সেই জন্য আমার সব রকম ব্যবস্থা রেখেছি। কোল্ড ড্রিঙ্ক থেকে, ঠান্ডা পানি থেকে, আমি বাড়ি থেকে গুড়, মানে গুড়ের টিনও লিখেছিলাম, এক টিন গুড় আর লেবু সব কিছু লিখিয়ে ওদেরকে শরবত করে খাইছি, স্যালাইন, হ্যাঁ মানে স্যালাইন সব কিছু, সব রকম ব্যবস্থা ছিল বাচ্চাদেরকে সুস্থ রাখার জন্য।
পুলিশ শরবত থেকে
এই তাপমাত্রা, আর গ্রামের চেয়ে শহরে অনেক বেশি তাপমাত্রা, তো অনেক পরিশ্রম করেছে আমাদের বাচ্চারা। তাই গানটা খুব সুন্দর হবে, আপনারা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর প্রশাসনকে জানাই thank you, আমাদের সঙ্গে যা ব্যবহার করেছে, খুবই ভালো ব্যবহার করেছে আমাদের সঙ্গে।
ডবল thank you. আমাকে তো সকালে।
যদি আমরা শ্যুটটা সম্পূর্ণ করতে পারতাম না সব জায়গায় গিয়ে, হয়তো আমাদের বাড়ি থেকে জমি বিক্রি করে আসতে হতো, এমন অবস্থা। তাই পশ্চিমবাংলার গান আমরা সব জায়গায় শ্যুট করতে পারিনি, তাও আমরা আপ্রাণ চেষ্টা করেছি যতটা পেরেছি। আপনারা দেখবেন, খুবই ভালো লাগবে। আর ভিডিও ফটোগুলো দেখবেন, আমাদের ভিডিও ফুটেজ করা আছে যাতে আপনাদের দেখাতে পারি পশ্চিমবাংলার পুলিশের রূপ।
আমরা চুরি করে ক্যামেরা করছি। এই ভাইজান কলকাতার সিভিক, উনি নিয়ে যাচ্ছেন ওনাদের স্যারের কাছে, দেখি ওনাদের স্যার কি বলে।
কেস করার রাইট আছে থানার। এই যে মনে কর রাস্তাতে গাড়িটা চলছে না, গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কেস কি করবে থানা? আপনি কি করবে? ও গাড়ি চালাবে, পরিচালনা করবে, সিগন্যাল ফল করতে হবে।
তাহলে এতক্ষণ বোঝানোর পর ফাইনালি টাকাটা নিয়ে নিল। হ্যাঁ, যাই বলেন ভাইজান, ওনাদের ট্যালেন্ট আছে যে টাকা কিভাবে নিতে হয়। যেভাবেই হোক, ভয় দেখিয়ে হোক, যেভাবেই হোক, আপনার সাথে টাকা নেবেই, আর কোনো মাপ নাই। আর আরেকটা কথা না বললেই নয়, আমাদেরকে সাপোর্ট করেনি এরকম না, করেছে। যারা আমাদের ফ্যান, যারা আমাদের ফলোয়ার্স, আপনাদের মতন সাধারণ লোক আমাদেরকে অনেক সাপোর্ট করেছে। কিন্তু প্রশাসনের লোক যে মানে এরকম করবে আমরা স্বপ্ন ভাবতে পারিনি।
তবে আমাদের গ্রামের থানার যে পুলিশগুলো ছিল, আমাদের গ্রামে যে থানারা যেভাবে হেল্প করে, আমরা ভেবেছিলাম হয়তো কলকাতাতে গিয়েও আমরা এরকম হেল্প পাবো, কিন্তু সেটা আমাদের সম্পূর্ণ বৃথা।
এটা কলকাতা ভাই কে বলেছে?
কারণ
এটা কলকাতা ভাই বলেছিল না, তো এটা কলকাতা ভাই
এটা সেই
মানচুদা।
মানচুদা,
তো ওকে thanks,
এটা কলকাতা ভাই।
এই যে কলকাতা ভাই, তো সত্যি আমরা চিনতে পেরেছিলাম না যে ওটা কলকাতা। তো আমরা ভাবতাম আমরা গ্রামের মানুষ, আমাদের গ্রামের প্রশাসন, পুলিশ প্রশাসন যেমন হেল্প করে, যেমন আমাদের থানার পাড়ায় বাড়ি, থানার পাড়ার পুলিশ যত আছে, আমরা শুটিং পারপাসে গেলে ওরা খুব সুন্দর হেল্প করে। আমাদের নওদায় যদি আমরা শুটিং পারপাসে যাই, নওদার পুলিশ প্রশাসন খুব সুন্দর হেল্প করে। আমরা ভেবেছিলাম কলকাতার পুলিশ প্রশাসন আমাদেরকে এইভাবে হেল্প করবে, কিন্তু না, তো
আমাদের আশা ছিল এইটাই যে পশ্চিমবঙ্গ নিয়ে যেহেতু গান করছি, তো পশ্চিমবঙ্গে যত পুলিশ প্রশাসন আছে তারা সবাই সাহায্য করবে, কিন্তু আমাদের সেই আশা নিরাশা হয়ে গেছে।
সবাই সাহায্য করবে। তো সে যাই হোক, আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ।
পশ্চিমবঙ্গ নিয়ে একটা এত সুন্দর গান রেডি হচ্ছে যেটা বলার মতো নয়। তো Palli Gram TV থেকে আপনারা খুব শীঘ্রই গানটি দেখতে পাবেন। এতগুলো লোকের পরিশ্রম, তার মধ্যে আমাদের কোরিওগ্রাফার আছে মিনারুল ভাই এবং আমাদের অভিজিৎ দা, তারা প্রচুর পরিশ্রম করেছে, প্রচুর প্র্যাকটিস করিয়েছে। বাচ্চারা তো বাচ্চাদের কথা বলতেই নেই, এত রোদের তাপ আর এত রোদ, এর মধ্যে ওরা খুবই, হ্যাঁ, তার মধ্যে ওরা খুবই পরিশ্রম করেছে, ওদের তুলনা হয় না। আর তার থেকে না বললেই নয়, আমাদের রবিউল ভাই তো সারাদিন দৌড়িয়ে বেরিয়েছে সবাইকে নিয়ে। সবার গার্জেন যেহেতু ওনাকে করতে হবে, কিন্তু ওনারও তো একটা শরীর, তো উনিও প্রচুর খেটেছেন শুধু একটা কারণেই যে পশ্চিমবঙ্গবাসীকে একটা ভালো কিছু দেওয়ার জন্য এবং Palli Gram TV যারা ফ্যান ফলোয়ার্স আছে তাদেরকে একটু ভালো কিছু দেওয়ার জন্য। তাই আমাদের এই গানটি আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। গানটা দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন, Palli Gram TV র সঙ্গে থাকবেন, এইটুকুই, আর কিছু বলার নেই। আপনারা যেভাবে সাপোর্ট করছেন এইভাবে যদি সাপোর্ট করতে থাকেন, ভবিষ্যতে আমরা এর থেকে ভালো ভালো কিছু আপনাদেরকে দেবো। এবং আপনারা আমাদেরকে খুবই ভালোবাসেন, আপনাদের ভালোবাসা পেয়ে আমরা খুবই আনন্দিত। এই ভালোবাসা যেন সারা জীবন থাকে আমাদের প্রতি, তাহলে আমরা ভালো কিছু দেবো অবশ্যই।
আমার তরফ থেকে এবং সমস্ত টিমের তরফ থেকে যিনি গানটা লিখেছেন রাশিদ ভাই, ওনাকে অনেক ধন্যবাদ, অনেক বুক ভরা ভালোবাসা। রাশিদ ভাইয়ের জন্য একটা হাততালি। আরও ধন্যবাদ দেব ভোকাল দিয়েছেন শাহিদ ভাইকে, লিরিকিস্ট এবং যিনি গেয়েছেন শাহিদ ভাই, দুজনকে অনেক ধন্যবাদ আমাদের টিম থেকে বুক ভরা ভালোবাসা। এবং special thanks to Palligram TV. সবাই হাততালি।
যেটা বাংলা ইন্ডাস্ট্রি দিতে পারেনি সেটা কিন্তু Palli Gram TV দিচ্ছে। এটা গানটা আপনারা যদি যখন শুনবেন অবশ্যই এটা স্বীকার করতে হবে।
একদম একদম।
বাংলায় একটাই গান আসছে বাংলা নিয়ে, এটাই শুরু আর এটাই শেষ। আশা করছি আমাদের জীবনে আর দ্বিতীয়টা দেখতে পাবো না।
দেখতে পাবো না এমন নয়, অবশ্যই আমাদের থেকে ভালো ভালো ক্রিয়েটর রয়েছে, তারাও অবশ্যই নিয়ে আসবে। তবে আমাদের দিক থেকে আমরা বেশ দিয়েছি, আমরা চেষ্টা করেছি আমাদের কাছে যদি 100 থাকে তো আমরা 200 দেওয়ার চেষ্টা করেছি। এবার আপনাদের কেমন লাগবে সেটা আপনারাই জানাবেন। আমি পশ্চিমবাংলার প্রশাসনকে Palli Gram TV র পক্ষ থেকে এতটুকুই বলবো যে আপনারা ভালোবাসা দিতে শেখেন, মিষ্টি খাওয়ার জন্য এভাবে পয়সা নিতে শিখেন না। কারণ আপনাদের ওপরেই আমাদের যত ট্রাস্ট, মানে আমাদের কিছু হলেই, কোনো ঝামেলা থেকে শুরু করে কিছু হলেই আপনারা একমাত্র ব্যক্তি যাদের কাছে আমরা আশ্রয় নিই, তাই না?
একদম একদম।
তাহলে আপনারা যদি এরকম করতে থাকেন তাহলে আমরা কোথায় যাব? প্রশ্নটা আপনাদের কাছে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো শফিক, তুমি গানটার জন্য বলো যে আজকে কিরকম পরিশ্রম করলা, দর্শক তো তোমার পানে তাকিয়ে থাকে, কারণ তুমি তো মানে আমাদের Palli Gram TV র মেন হিরো। বলো কিছু বলো।
গানটা বলতে গেলে অনেক অনেক ভালো, আপনারা অবশ্যই দেখবেন। আর কেমন হয়েছে কমেন্টটা অবশ্যই জানাবেন।
এই গানটাতে রোল অভিনয় করেছে মেনে শফিক করেছে, আর আমাদের টনি করেছে। টনি, তুমি কিছু গানটার ব্যাপারে বলো।
Palli Gram TV র তরফ থেকে আপনাদের সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অনেক অনেক ভালোবাসা। সত্যি বলতে গানটি করতে গিয়ে আমাদের প্রচুর খাটনি হয়েছে। এই রোদ্রে যা মানে সবার চেহারা দেখে বুঝতেই পারছেন যে আমরা কীরকম অবস্থা আছি। সেই সকাল 9টার সময় আমরা এসে টিফিন করেছি, এখনো কিছু খাইনি। সে আমরা হোটেলে এখনো বসে আছি খাওয়ার অপেক্ষায়। এত কষ্ট, এত পরিশ্রম শুধু আপনাদের ভালোবাসার জন্য। আপনারা যদি আমাদের পাশে এইভাবে থাকেন, আশা করি Palli Gram TV র তরফ থেকে আপনাদের সবাইকে আরও অনেক সুন্দর কিছু উপহার দিতে পারবো। আর এই গানটি সত্যি অনেক সুন্দর হবে। এই গানটা যদি আপনারা শোনেন তাহলে আমার মনে হয় যে সাধারণ মানুষ অনেক কিছু পশ্চিমবঙ্গের ব্যাপারে, মানে অনেক কিছু ব্যাপারে যে নলেজ সাধারণ অনেক কিছু পাবে। একবারে ওয়ান্ডারফুল, অ্যামেজিং, অসাধারণ, সেই যাকে বলে, বুঝলেন তো? গানটি শুনবেন, অনেক সুন্দর।
তো বন্ধুরা, সত্যি কথা বলতে গানটা সত্যিই অনেক সুন্দর। গানটাতে আমরা সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি, আমাদের যে বেস্ট সেটা আমরা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই দেখবেন গানটা, না সরি শুনবেন, অনেক ভালো লাগবে।
আচ্ছা, তাহলে আমাদের আজকে এ পর্যন্তই। আপনারা আগামী দিনে দেখতে পাবেন পশ্চিমবাংলা গর্ব আমার। আগামী 5 থেকে 6 তারিখের মধ্যে গানটা রিলিজ করার চেষ্টা করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আর এইভাবে আমাদের পাশে থাকুন।
Bye bye.